ও নিয়ে যাচ্ছে ওরে খাওয়াতে, বারবারই কইতেছে তুই খাস না কে, কি হয়েছে তোর, দেখছেন?
খাইতে পারতেছে না, ওই যে নিয়ে আবার দিতে দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু ও শত চেষ্টা চালাচ্ছে ওরে খাওয়ানোর জন্য, যে কি হয়েছে তোর, হঠাৎ করে তুই খাস না। কিন্তু ও কিন্তু বুঝতে পারছে সব কিছু, যে আসলে ওটা, দেখছেন? হায় রে কি ভালোবাসা, সারা এরা এক লগে এক লগে থাকে তো, মানে ও খাবে না, তা ওরে কইতেছে তুই খা, দেখছেন?
আবার দিয়ে দিচ্ছে।
কিন্তু ও কইতেছে আমার রুচি নাই, কিন্তু ও কইতেছে খাবি না কে, কিন্তু ও আবার ওরে দিয়ে দিতেছে। একটা কঠিন দৃশ্য। হ্যাঁ দেখছেন, দিয়ে দিল না? বাহ বাহ, যাক শেষ পর্যন্ত খাওয়াইতে সক্ষম হয়েছে ওরে। আল্লাহ, আবার আপেল দেখছেন ও খায় নাই, ওই দেখছেন বাবা, মানে ও নিয়ে গেছে ওর জন্য, ওর জন্য নিয়ে গেছে।
ভালো সিন পাইছে তোমরা তো ভাই পুরা।
হ্যাঁ ও নিয়ে গেছে ওর জন্য, কিন্তু ও খায় নাই। বাবা রে বাবা, ভালোবাসা রাজধনেশের, দেখছেন অবস্থাটা? ও ওই যে আবার ওই যে ওর জন্য নিয়ে গেছে। আল্লাহ কি রকম ভালোবাসা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আহ, নিজের সঙ্গী, দেখছেন অবস্থাটা? হ্যাঁ মুখেতে বার করতেছে, বার করে ওরে খাওয়াইতেছে। একটাও খায়নি, আমি যা দিছি একটাও খায়নি, সব ওর জন্য নিয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ও আবার কইতেছে যে আমি খাইছি তুই খা আল্লাহ, না ও আবার ওর খাওয়াইবই। হায় রে ভালোবাসা রে, অসুস্থ হলে কি হইব, দেখছেন বুঝছে যে ও একটু কম খাচ্ছে।
পাখিটার নাম কি বড় ভাই?
রাজ ধনেশ পাখি। আহ না খুব ভালো লাগলো এদের ভালোবাসাটা। থাক থাক থাক, ও খাইবে খাইবে, এনে আছে আরো, এনে আছে, এখানে আছে আরো আছে। থাক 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 থাক।
চিনতে পারে না, ওরা দেওয়া।
মানে ও আমার থেকে নিছে ঠিকই, কিন্তু ও একটাও খায় নাই, সব ওর সঙ্গীর লোক নিয়ে নিছে।
ও ওরা।
আহা, ঠিক এরকম যদি মানুষের প্রতি মানুষ ভালোবাসা থাকতো।